এই যে দেখতে পাচ্ছেন পেয়ারাটা, এই পেয়ারার গায়ে যে কালো কালো ছোপ ছোপ দাগগুলো দেখতে পাচ্ছেন, এই পেয়ারাটা যত সুন্দরই হোক এবং যত বড়ই হোক এই পেয়ারাটা আপনি খেতে পারবেন না। খাওয়ার জন্য এক কামড় দেবেন, দেখবেন ভিতর থেকে পোকা বের হয়ে আসছে। আমার এই শখের পেয়ারা গাছগুলোর পেয়ারাগুলোকে কেন এভাবে পলিব্যাগ দিয়ে ঢেকে দিচ্ছি তা জানার জন্য আজকের এই ভিডিওটি আপনি বিস্তারিত দেখবেন আশা করি, তাহলে বুঝতে পারবেন কেন আমার পেয়ারাগুলোর সাথে আমি এমন করছি। সালামু আলাইকুম, দেখছেন বাগিচা বাড়ি, আর এটা হচ্ছে আমার ছাদ বাগান। ছাদ বাগানে এটা হচ্ছে আমার একটা থাই পেয়ারা গাছ, থাই বারো মাসি। বারো মাসি বলতে বছরে তিন থেকে চারবার এই গাছ থেকে পেয়ারার ফলন পাওয়া যায়। বাজার থেকে কিনে নিয়েছিলাম ছোট একটি চারা, এবং সেই চারাটা আস্তে আস্তে একটা টবের মধ্যে বড় করি এবং বড় করার পরে এরকম একটা হাফ ড্রামে বসিয়ে দিই। মাস ছয়েক আগে প্রুনিং করে দিয়েছিলাম। প্রুনিং করার পর এর চতুর্পাশ দিয়ে বেশ ভালো ডালপালা ছড়িয়ে আছে এবং বেশ ভালো পেয়ারার ফলন হয়েছে। তো আজকে আমি আলোচনা করব হচ্ছে এই পেয়ারার ফলগুলো হচ্ছে আপনারা কিভাবে রক্ষা করবেন এবং পেয়ারার ফলে কী কী ধরনের রোগ হতে পারে এবং এই রোগগুলো থেকে প্রতিকারের উপায়, এ সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পেয়ারার ফলে অনেক ধরনের রোগ হতে পারে, ছত্রাকের আক্রমণ, ব্যাকটেরিয়ার আক্রমণ, ফ্রুট ফ্লাইয়ের আক্রমণ, এই ধরনের নানা ধরনের রোগ আক্রমণ হতে পারে, ফল ছিদ্রকারী পোকার আক্রমণ, এই ধরনের অনেক রোগের আক্রমণ হতে পারে। সেই রোগগুলোর সমাধান কি হতে পারে বা কেমন দেখতে হতে পারে সেইটা আজকে আমি আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে পেয়ারাগুলো অনেক ফ্রেশ, দেখতে পাচ্ছেন পেয়ারাগুলো অনেক ফ্রেশ দেখা যাচ্ছে, কোনো দাগ নেই। কিন্তু এই যে এখন যে পেয়ারাটি দেখতে পাচ্ছেন এই পেয়ারাটার মধ্যে কি পরিমাণ দাগ এবং কালো কালো ছোপ ছোপ দাগ হয়ে আছে। এই যে আরও একটি পেয়ারা, যেমন এই যে জুম করে একটু দেখাচ্ছি কি পরিমাণ পেয়ারাটার মধ্যে দাগ আছে। এই দাগগুলো হওয়ার কারণ হচ্ছে ফ্রুট ফ্লাইয়ের আক্রমণ, অর্থাৎ মাছি পোকা এর মধ্যে এসে বসেছে এবং বসে এর গায়ে ফুটো করেছে, ফুটো করে এর ভিতরে ওর লাভা রেখে গেছে। এই পোকাগুলো পেয়ারার ভিতরেই বড় হবে, পেয়ারার ভিতরেই ডিম দেবে, বাচ্চা দেবে এবং আপনি যখন খেতে যাবেন পেয়ারাটা একটা কামড় বসা দিবেন, দেখবেন যে পেয়ারার ভিতরে পোকা বসে আছে, তখন আপনি পেয়ারাটা খেতে পারবেন না, পেয়ারাটা ফেলে দিবেন। পেয়ারা গাছের এই আক্রমণটি বা এই রোগটি হচ্ছে প্রধানতম একটু প্রধানতম একটা সমস্যা, যার কারণে আমরা ছাদ বাগানিরা আসলে এত কষ্ট করার পরও পেয়ারা খেতে পারি না। এই যে এখানেও দেখতে পাচ্ছেন পেয়ারাটার গায়ে দাগ হয়ে আছে, এখানেও ফ্রুট ফ্লাই বসেছিল, যেই কারণে আসলে এই পেয়ারাটার গায়ে এই পরিমাণ দাগ হয়েছে। পাশাপাশি কিছু ফ্রেশ পেয়ারাও আছে, সবগুলো গাছে আক্রমণ হয়নি এখনও। তো এই সমস্যাটা সমাধানে কি করা যায় সেই সম্পর্কে আমি সমাধান আজকে বলবো, বিস্তারিত বলবো আপনাদেরকে।
আপনারা দেখতে থাকেন। এই রোগটি বিভিন্নভাবে সমাধান করা যায়। একে যদি আপনি রাসায়নিকভাবে সমাধান করতে চান তাহলে প্রচুর পরিমাণে কীটনাশক ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনি ছাদ বাগান থেকে একটা ফ্রেশ ফল হয়তো পাবেন না, কিন্তু পোকার দমন হবে। আর একটা পদ্ধতি হচ্ছে, বহুল ব্যবহৃত পদ্ধতি হচ্ছে ফেরোমন ট্র্যাপ, অর্থাৎ মাছি পোকা যে বসে এই পোকা ধরার একটা হচ্ছে ট্র্যাপ বা ফাঁদ। এই ফাঁদের মধ্যে এক ধরনের এক ধরনের পদার্থ দেওয়া থাকে, যার কারণে ফ্রুট ফ্লাইগুলো ওই ফাঁদের মধ্যে ঢুকে যায় আর বের হতে পারে না। এটা হচ্ছে সবচেয়ে ভালো একটি পদ্ধতি। তবে এই মুহূর্তে আমার কাছে ফেরোমন ট্র্যাপটি নেই, এই কারণে আমি এখন যে পদ্ধতিটি করব সেটা নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে, আমি যেহেতু আমার কাছে ফেরোমন ট্র্যাপ নেই এবং আমি রাসায়নিক সারও ব্যবহার করব না বা কীটনাশক ব্যবহার করব না, তো আমি যেটা করব হচ্ছে আমি এই ফ্রুটগুলো ব্যাগিং করব। অর্থাৎ আমি এই ফ্রুটগুলো বা এই যেগুলো ফল সেট হয়েছে এই ফলগুলো পলি ব্যাগ দিয়ে সুন্দর করে ঢেকে দেব, যাতে কোনো প্রকার মাছি পোকা, শুধু মাছি পোকা না, কোনো প্রকার ছত্রাক, ব্যাকটেরিয়া বা অন্য কোনো ক্ষতিকারক পোকামাকড়ও যাতে এই ফলগুলোতে আক্রমণ করতে না পারে। তো এই ফ্রুট ব্যাগগুলো আমি কিভাবে সেট করেছি এটি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। চলুন এই ব্যাগগুলো আমি কিভাবে সেট করি সেটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে বাজার থেকে কিনে নিয়ে আসা পলি ব্যাগ। এগুলো দিয়ে মূলত পেয়ারাকে আমি পেয়ারাগুলোকে ব্যাগিং করব। খুবই স্বচ্ছ এবং পাতলা। তো এইরকম আমার হাতে দেখতেই পাচ্ছেন এই ব্যাগ। এই ব্যাগটা এভাবে আলতো করে একটু ফু দিয়ে ফুলিয়ে নিয়ে এরকম পেয়ারাকে একদম ওর ভিতরে যদি পাতাও থাকে পাতাসহ এইভাবে সুন্দর করে মুড়িয়ে নিতে হবে। এবং প্রশ্ন থাকে যে এই মুড়ি মোড়ানোর পরে আমরা কি করব, আমরা কি সুতো দিয়ে বাঁধবো? আসলে সুতো দিয়ে বাঁধলে যেটা হয় সেটা হচ্ছে এই ডালটার মধ্যে শক্ত হয়ে শক্ত হয়ে থাকার সম্ভাবনা থাকে। এই জন্য আমি আসলে ইয়ে ব্যবহার সুতো ব্যবহার করব না, আমি স্টাপলার ব্যবহার করে পলিব্যাগের মাথাটাকে মুড়িয়ে এইভাবে স্টাপলার দিয়ে বেঁধে দিলাম এইভাবে সুন্দর করে। এরপর এই পলিব্যাগে যাতে পানি বা শিশির জমে না থাকে, এতে ফলের ক্ষতি হতে পারে, এরকম ধারালো কিছু একটা দিয়ে এর নিচের অংশটাকে এইভাবে ফুটো করে দেব। এই সামান্য ফুটোতে কোনো সমস্যা হবে না আসলে। আপনারা অনেকেই বলতে পারেন যে এই ফুটোতে ফুটো দিয়ে আবার কোনো রোগ পোকা আর আক্রমণ হতে পারে কি না। এই এত ছোট ফুটো দিয়ে আসলে কোনো ধরনের এই ধরনের ছত্রাক ব্যাকটেরিয়া আক্রমণ হওয়ার সম্ভাবনা কম।
তো আমার কাছে যেটা মনে হয়েছে যে এই যে তিনটা পদ্ধতির কথা বললাম, একটা হচ্ছে রাসায়নিক পদ্ধতি, কীটনাশক পদ্ধতি বা ফেরোমন ট্র্যাপ। ফেরোমন ট্র্যাপটা অবশ্যই ভালো একটা পদ্ধতি। এটা হচ্ছে একটা কৃত্রিম পোকা ধরার ফাঁদ আর কি, এটাও অনেক ভালো। যদিও আমার হাতে বর্তমানে সংগ্রহে নেই, থাকলে আমি অবশ্যই ওটা ব্যবহার করতাম। তবে আমার কাছে এই ফ্রুট ব্যাগিংটা খুবই নিরাপদ মনে হচ্ছে। এতে আপনার ফলটা খুবই নিরাপদ থাকবে। আপনি যদি গাছের মধ্যে স্প্রেও করেন, আমাদের হয় কি অনেক সময় গাছের মধ্যে ছত্রাকনাশক স্প্রে করতে হয়। যেমন এখন বর্ষাকাল চলতেছে, প্রতি সপ্তাহে অন্তর একবার করে ছত্রাকনাশক স্প্রে না করলে গাছের মধ্যে নানান রোগের সৃষ্টি হয়, পাতা হলুদ হয়, পাতা এই যে পাতা পুড়ে যাচ্ছে, হঠাৎ করে গরম আবার বৃষ্টি। তো এই ফ্রুট ব্যাগগুলো থাকলে এই সমস্যাটার সমাধান হয়ে যাবে যে আপনি কীটনাশক দেন বা বালাইনাশক দেন, যেটাই দেন কিনা সেটা থেকে ফলটা রক্ষা থাকবে, কিন্তু ফল তার প্রয়োজনীয় পুষ্টি চাহিদা পাচ্ছি। তো অনেকেই বলে থাকে যে আমি আসলে যত্ন আত্তি কীভাবে করি। তো আমি দুই মাস অন্তর অন্তর গাছের গোড়ায় জৈব কীটনাশক দিয়ে দিই, জৈব সরি দুঃখিত জৈব কীটনাশক না, জৈব সার দিই, জৈব মিশ্র সার আর কি বলে যেটাকে। এখানে সব ধরনের খাদ্যের উপাদানের উপস্থিতি থাকে। এটা সম্পর্কে আমি বিস্তারিত আমার ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন কিভাবে আমি এই জৈব মিশ্র সারটি তৈরি করি। এছাড়াও আমি নিয়মিত গাছে ছত্রাকনাশক ব্যবহার করি, ছত্রাক যাতে ছত্রাক ছত্রাকের আক্রমণ না হয়। তারপরে আমি দুই মাস অন্তর অন্তর মাইক্রোনিউট্রিয়েন্ট সার থাকে যেগুলো, সেগুলো স্প্রে করি, মাঝে মাঝে ব্রণ স্প্রে করি। গাছের যত্ন নেই, গাছের মধ্যে শুকনো ডালপালা যাতে না থাকে সেগুলো সেগুলো কেটে দিই সুন্দর করে। গাছটা যাতে বাতাসে হেলে না যায় এই জন্য একটাকে সাপোর্ট হিসেবে বাঁশের খুঁটি দেওয়া আছে। হ্যাঁ, এভাবেই আর কি আমি মোটামুটি পেয়ারা গাছের যত্ন নেই। এবং আমি যদি আরেকটু বলি যে ছাদের জন্য উপযোগী জাত কোনটি, আমি বলবো যে ছাদের জন্য খুবই উপযোগী জাত হচ্ছে এই থাই জাতটি। আপনারা ছাদ বাগানে খুব ছোট করে ছোট পরিসরে হলেও এই থাই জাতটি ব্যবহার করবেন। দর্শক দেখতে পাচ্ছেন আমি আমার ফ্রুটগুলো সব ব্যাগিং করা শেষ, অর্থাৎ আমি সবগুলো ফলই পলি ব্যাগের মধ্যে ব্যাগিং করে দিয়েছি। প্রায় বিশটির অধিক পেয়ারা আমি ব্যাগিং করে দিয়েছি। আরও অনেক ছোট ছোট অসংখ্য পেয়ারা এখনও আছে যেগুলো ব্যাগিং করা এখনও হয়নি। এগুলো যখন একটু বড় হওয়া শুরু করবে আমি এগুলোও ব্যাগিং করে দেব এবং আগামী মাসেই আমি একটি ফেরোমন ট্রাপও এই গাছের মধ্যে ঝুলিয়ে দেবো। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাপোর্ট করলেই, আপনাদের সাপোর্ট পেলেই আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেবো আশা করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।